লাগান। আমার আল্লাহ ফরমান, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আমি আল্লাহ রহমত, নিশ্চয় ইন্না রহমাতাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ রহমত, কারিব নিকটে, মিনাল মুহসিনিন, আমার মুহসিনিন বান্দাদের কাছে। বাজানো, আমার আল্লাহ বললেন নিশ্চয়ই আমি আল্লাহ রহমত মুহসিনিন বান্দাদের কাছে। এখন মুহসিনিন বান্দা কারা? ইন্না তাবারাকা তাআলা ক্বালা ফাইজা আহবাবতু কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতুশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সালানা ইলা আইতাহু ইলা আখিরি হাদিস। এরে যারা ফরজ বন্দিগির পরে নফল বন্দি করে, করতে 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 ওই বন্দাটার বন্দা থাকে না, ওই বন্দাটা আল্লাহর বন্ধু হইয়া যায়। বন্দাটা যেই জবান দিয়া কথা বলে, আল্লাহ বলে আমি তার জবান হইয়া যায়। হাদিসে কুদসিতে এসেছে, যখন এই বন্দাটা যে হাত দিয়া কোনো কিছু ধরে, ওই বন্দাটার হাতটা সাধারণ হাত থাকে না, আমি আল্লাহর কুদরতে হাত হইয়া যায়। যে পা দিয়া চলে, আমি আল্লাহ তার পা হইয়া যায়। যেই চোখ দিয়ে সে দেখে, আমি আল্লাহ তার চোখ হইয়া যায়। যে কান দিয়ে সে কথা শ্রবণ করে, আমি আল্লাহ তার কান হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হে আমার বাজানো, একটু গভীর মনোযোগ। আপনার কষ্ট পাইতেছে না তো? আমি মাঝে মাঝে একটু জোরে আইয়া পড়লে অসুবিধা নাই তো? কারণ আমি একটু অভ্যাস হয়ে গেছে এটা। কারণ আমার চাচা একজন ছিলেন এই দরবারের, এই কিনা কয় শাহাপুর দরবারের মুরিদ আল্লামা সেকান্দর হোসেন আল কাদরি, উনি ইন্তেকাল হয়েছেন। আপনারা যারা মুরব্বীরা চিনবেন, উনি ইন্তেকাল হয়ে গেছেন। এরপরে আরেকজন চাচা আছে, এখনো বিচার হয়েছে, আল্লামা গাজী এম এ মান্নান জেহাদি। তো এই এরা জোরে জোরে ওয়াজ করতো, কাকার লগে থাকতাম, ওই জোরে ওয়াজটা আঙ্গ শিক্ষা হয়ে গেছে। এই জন্য একটু কষ্ট পাইতেন না তো? আল্লাহ কবুল করে বলেন আমিন। বাজান আমার একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। যারানি ফরজ বন্দিগের পরে নফল বন্দি করতে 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 ওটার বন্দা থাকে না, বন্ধু হইয়া যায়। এটা আল্লাহর বন্ধু হইয়া যায়, কারণ বন্দিগির মাধ্যমে আল্লাহর বন্ধু হওয়া যায়, ঠিক না বলেন? এমনও মানুষ আছে রোজা নাই, নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, আজকার নাই, এগুলি বলো আল্লাহর বন্ধু হইয়া যায়। এগুলি মানে বন্ড। কথা কন না, কাছে আছে না? হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, যারা ফরজ বন্দিগির পরে নফল বন্দি বেশি করে, করতে করতে সে আল্লাহর বন্ধু হইয়া যায়। ওই বন্ধুটা কেমন বন্ধু, কেমন বন্ধু? এবং যেই বন্ধুর জবান দিয়ে আল্লাহ বলে আমি কথা কই। আপনাদের মসজিদের বারো সান্দের সারসিনার একটা খুতবা আছে, দেখবেন ওই খুতবার জিলহজের পঞ্চম খুতবার ভিতরে এই হাদিসটা এসেছে। আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি, হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, এই কারণে মুসা নবী খাজুর গাছের নিচে যাইয়া দাঁড়াইয়া আল্লাহরে ডাক দিতেন আল্লাহ, আর খাজুর গাছের মাথা থেকে আওয়াজ আসতো, কিরে মুসা কেন ডাকছো, কি কারণে ডাকছো, কি সমস্যা বলো। খাজুর গাছের মাথা দিয়া আল্লাহ আওয়াজ দিয়ে কথা বলতেন। আমি বিপ্লবী কথা বলছি, এখানে আওয়াজ হচ্ছে বক্সের মধ্যে স্পিকারে, ঠিক না? ঠিক ওইভাবে আওয়াজ হইতো, ওইভাবে আল্লাহর কথাটা খাজুর গাছের মাথা থেকে আওয়াজ হইতো। যদি আল্লাহ যদি খাজুর গাছের মাথা দিয়া যদি আল্লাহ কথা বলতে পারে রে, খাজুর গাছের জবান দিয়া যদি আল্লাহ কথা বলতে পারে, তাহলে অলিদের জবান দিয়া কথা বলতে পারে কি পারে না? জোরে কোন, পারে কি পারে না? হে আমার বাজানো, আমগো দেশে অনেক মানুষে জিনে ধরেনি, কথা কয় না, জিনে ধরে না? জিনে ধরলে দেখবেন হাফেজ সাহেব হুজুরের কাছে নিয়ে আইছেন, এটা কথার কথা বলতেছি আর কি, বা আপনারা কবিরাজের কাছে নিয়ে যান। এই ছেলেটা অন্যান্য দিন দেখলে হুজুরে সালাম দেয়, হুজুর ভালো আছেন, একটা চা খান, একটা কফি খান, একটা পান খান, হুজুরে মুট করে কিছু হাদিয়া তোফা দেয়, হুজুরে তো সম্মান করে হাফেজ সাহেব হুজুরে। আজকে হুজুরের দিকে কয়, হুজুর চিনস নি, লাথি দিয়া পিরামো, হুজুরের টুপি টান দেয়, পাঞ্জাবির দুইটা টান দেয়, মানে তার লগে জিন শোয়া রইছে। এখন হুজুর তখন তারে দুইটা কয়, তোর বাড়ি কই? হুজুরে চিনে তার বাড়ি এই বাড়ি, কিন্তু এরপরও হুজুর কয় তোর বাড়ি কই? তখন সে কয় আমার বাড়ি হইল কোহে কাপ, তোর নাম কি? আমার নাম বানেসা ফুরি। এটা কথার কথা, ঠিক না? হুজুরের চিনে এটার নাম আব্দুর রহিম, তার বাবার নাম করিম, তার বাড়ি এনো, সে আমার সকালেও চা খাওয়াইছে। কিন্তু এখন হুজুর জিজ্ঞাসা তোর বাড়ি কই, তোর ঘর কই, তার মানে তারে জিজ্ঞাসা না, তার লগে যেটা শোয়ার এটারে জিজ্ঞাসা। কথা মানে কিনা বলেন? হে আমার জ্ঞানী গুণী আব্বারা, নজন তরুণ বন্ধুরা, হুজুর জিজ্ঞেস করে তোর বাড়ি কই, ঘর কই? সে আমার বাড়ি অমক জায়গায় কোহে কাফ, আমার নাম বানেসা ফরি, লাল ফরি, লীল ফরি, একটা কথা কয় তো। তো কয় এই রহিমের লগে শোয়ার হইলি কা? বলে দেখেন তার লগে শোয়ার হইছি, আমি আল্লাহর ওলির দরবারে জিয়ারত করতেছি, তো ইন্ডিয়া ভাগলামি কইরা ইন্ডিয়া গেছে, একটা কথা বাবর গাছের তলে আসিল, এরকম একটা কথা কয় তো, এর লাগে তার লগে শোয়া রইছে, এর বলে না? এই যে কথা বলতেছে রহিমের মুখ দিয়া যেইভাবে জিনে কথা কয়, ঠিক নেই? রহিমের মুখ দিয়া, মানুষের মুখ দিয়া যেইভাবে জিনে কথা বলে, জি জি, যেইভাবে মানুষের মুখ দিয়া জিনে কথা বলে, মানুষের জবান দিয়া যেইভাবে জিনে কথা বলে, ওলি আল্লাহর জবান দিয়া ওইভাবে আমার আল্লাহ কথা বলে। হে আমার বাজানো, একটু গভীর মনোযোগ, যেইভাবে নি মানুষের জবান দিয়ে জিনে কথা বলে, জিন দেখা যায় না, শোয়া যায় না, ধরা যায় না, জিন দেখা যায় না, শোয়া যায় না, ধরা যায় না, মানুষের উপর বর কইরা মানুষের মুখ দিয়া যেমনে জিনে কথা বলে, মানুষের হাত দিয়ে যেমনে সে ধরে, ঠিক সেইভাবে ওলি আল্লাহদের জবান দিয়া আমার আল্লাহ ওইভাবে কথা বলে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়, কওনা ওলি আল্লাহর মরণ আছে কোন আল আউলিয়া লা ইয়ামুতু হাদিসেতে রয়, আল আউলিয়া লা ইয়ামুতু হাদিসেতে রয়, ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়, কওনা ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে। বাজান আমার একটু গভীর মনোযোগ, তারা হলো আল্লাহর বন্ধু যাদের জবান দিয়ে আল্লাহ কথা বলে। এই কারণে মনসুর হাল্লাজ নিজে বলছে আনাল হক। মনসুর হাল্লাজ যখন আনাল হক বলতেছিল, আনাল হক বলার কারণে সমস্ত আলেমরা বিল্লা শরীয়তের বোর্ড বসা তারা এইভাবে বেঁধে একটা একটা করে ফাতর মারা তারে মারবে। যখন ফাতর মারতেছিল তো ফাতরটা যখন শরীরের মধ্যে পড়ে, পাথরের টুকরা শরীরে পড়লে ছেঁচা যায়, শরীরটা ছিদ্র হইয়া যায়, আর টপ টপ করে রক্ত বাহির হইতেছে। সমস্ত মানুষ ওরে এইভাবে মারতেছে। আর মনসুরে যখন মারে, মনসুর খালি কিল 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 কেলে হাসে। জোরে কোন সুবহানাল্লাহ। মনসুরে মারলে খালি মনসুর হাসে। মনসুর যখন হাসতেছিল তখন এই টাইমে আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি এই রাস্তা দিয়া যখন যাচ্ছিল, এই রাস্তা দিয়া যখন যায় বাজানো, যাওয়ার সময় যাওয়ার সময় রে, তখন দেখলেন আমার বন্ধুরে সবাই পাথর মারতেছে, আমি যদি বন্ধুরে পাথর মারি বন্ধু কষ্ট পাইব, তাই তিনি পাথর না মারিয়া তিনি একটা গোলাপ ফুল নিয়া বন্ধুর উপরে মারলো। এরে গোলাপ ফুলের আঘাত তো এটা ব্যথা নয়, গোলাপ ফুলটা যখন মারতে দেরি মনসুর একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই টাইমে শিবলি একটা ডাক দিয়া কয়, মনসুর রে, মনসুর রে, জগতের সবাই তোমারে পাথর মারলো, জগতের সবাই তোমারে পাথর মারলো, তুমি কোনো কান্নাকাটি করলা না, তুমি খিল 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 খিলাইয়া হাসলা। আমি একটা গোলাপ ফুল মারলাম, তুমি চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলা, এটা তো কাহিনীটা বুঝলাম না, এটা ব্যাপার তো বুঝলাম না। মনসুর অনেকক্ষণ পরে জ্ঞান ফিরে পাইয়া কয়, দোস্ত করলি কি করলি কি করলি কি? বলে সবাই তোমারে পাথর মারলো, আমি তোমার একটা গোলাপ ফুল মারলাম, তুমি চিৎকারতে বেহুশ হয়ে গেলা, কাহিনীটা তো বুঝলাম না। বলে শোনো শোনো শোনো, সবাই মানুষগুলি যারা আমার মারতেছে এরা হলো অন্ধ, এরা চোখের মধ্যে চোখে দেখে নাই। বলে কি বলো, না দেখলে তোমার মারলো কেমনে? বলে এই চোখ সেই চোখ না, বাম স্তনের দুই আঙুল নিচে আরেকটা সাদা গোস্তের টুকরা আছে, ওটা আরেকটা চোখ। জোরে কোন সুবহানাল্লাহ।
তাদের কাশপের কারণে কাশপের হালাতে ওই চোখটা দিয়ে তারা দেখে। জগতের মানুষগুলি আমি বলছি অন্ধ, দুনিয়া দেখলে তারা দুনিয়া দেখার জন্য চোখ আছে, সামনে দেখার জন্য চোখ আছে, পেছনে দেখার জন্য চোখ নাই রে। আমার আল্লাহ তো শিবলি তোমার এমন একটা চোখ দিছে, আমার আল্লাহ তো তোমার এমন একটা চোখ দিছে, তুমি তো এই দুই চোখ বন্ধ করলে আগার দরবেশ বয়ে খালি বামন্দি, আগার দরবেশ বয়ে খালি বামন্দি, ফেরু দারদার দোয়া নমাজ পেশেন্দি, আইলে কায়ে আইলে কায়ে তো জবাবে হর সওয়াল, আইলে কায়ে তো জবাবে হর সওয়াল, মুশকিলে গাল তো হাল সুদে বেকি লোকাল। কোন সুবহানাল্লাহ। আরে একদম দরবেশ মানুষ, আবদাল মানুষ, আবদাল মানে বদল হওয়া। এই বডিটারে নিয়ে পৃথিবীর একে টাইমে একে টাইমে সুবহানাল্লাহ বলবেন না, চল্লিশ জায়গার ভিতরে সে থাকতে পারে এই দেহটা নিয়ে। মারহাবা কইতেন না? আর এক জায়গা আছে সত্তর জায়গার ভিতরে থাকতে পারে একজন আবদাল ব্যক্তি, যেখানে ইচ্ছা সেখানে সে ভ্রমণ করতে পারে। আবার বলতেন আইলে কাই তু জবাবে হর সওয়াল মুশকিলে আস্তু হাল সুদে বেকি লোকাল। তুমি যখন প্রশ্ন করো বা প্রশ্ন করা আইলে কাই তু জবাবে হর সওয়াল, প্রশ্ন করার আগে আল্লাহর ওলিরা জবাব দিতে পারে এই চোখ দিয়ে দেখা। জোরে কোন সুবহানাল্লাহ। মুশকিলে পড়া গেলে সাহায্য করার মতো ক্ষমতা আমার আল্লাহ তাদেরকে দিছে। তুমি যখন ডাক দিবা তাদের এই কান নয় আরেকটা কান আছে, হৃদয়ের কান দিয়ে তারা শোনে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হে আমার বাজানো, একটু গভীর মনোযোগ। তাই মনসুর বলে, জগতের মানুষগুলি অন্ধ, তারা আমার না বুঝা পাথর মারে, আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই, সুখ নাই, তাপ নাই। তারা যদি যাই না মারতো তাহলে কষ্ট ছিল। আল্লাহ তো তোমারে সুখ দিছে, তুমি তো দেখতেছো, আমি তো নিজে আনাল হক কই না, আমি তো নিজে আনাল হক কই না। আরে মনসুরে কয় নিজে খোদা অপরাধ নাই কার। জি জি জি। আরে মনসুরে কয় নিজে খোদা অপরাধ নাই কার, তবে এক বিনে গো দুই বুঝিলে হইবা গুনাগার, মানুষ হইবা গুনাগার। ববে এই মানুষ রতন কর তারে যতন, মনে যারে চায় বলো এই মানুষ রতন। মনসুর কয় আমি খোদা, মনসুর কয় আমি তো বলি না, আমি তো বলি না, আমি এখানে বলতেছি আমি শাহজাহান বিপ্লবী। স্পিকারে কয় শাহজাহান বিপ্লবী। আমি কথা বলি এখানে আওয়াজ হচ্ছে স্পিকারে, স্পিকার কোনো বক্তা নেই, স্পিকারে কি নিজে কথা বলার ক্ষমতা আছে? মনসুর বলতেছে আমি তো কথা কই নাই, আমার মুখটা স্পিকার। আমার আল্লাহ কুলুবুল মুমিন আসলে এই জায়গায় বাড়ি বানাইয়া, আল্লাহ নিজে এই জায়গায় বাড়ি বানাইয়া আমার মুখটা দিয়ে আল্লাহ কয় আনাল হক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার মুখটারে সামলে রাখতাম পারি না, আমি আমার মুখটা সামনে রাখতাম পারি না, আমার মুখটা দিয়া আমার জবানটা দিয়া রে আল্লাহ নিজে কয় আনাল হক। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা আমি কই না, ওরা বলতেছে, ওরা বলতেছে, আমি তো নিজে কই না, আল্লাহ নিজে আমার জবানটা দিয়া বলে। এই কারণে ইন্না তাবারাকা তাআলা ক্বালা ফাইযা হাবাবতু কুনতু সামআ হুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইরি দারানি ফরজ বন্দিগির পর নফল বন্দি করতে করতে ওরার বান্দা থাকে না, ওরা আল্লাহর বন্ধু হইয়া যায়। ওই বন্ধুর যেই জবান দিয়ে কথা বলে, আল্লাহ বলে আমি তার জবান হইয়া যাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোন নবী নবী কইরা আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। কনা আমিন। কনা নবী নবী কইরা আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আরে ওই মরণে পাবো শান্তি, আরে ওই মরণে পাবো শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আমার নবীর নামটি এমনই মধু, আমরা রে কইরা সে জাদু। আমার নবীর নামটি এমনই মধু, আমরা রে কইরা সে জাদু। আর জুইপা জুইপা প্রেমিক গণে, জুইপা জুইপা প্রেমিক গণে প্রেমের সুদা গলায় লয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আরে ওই মরণে পাবো শান্তি, আরে ওই মরণে পাবো শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। কনা আমিন। আর জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ জালালি সাহেব উনি চলে এসেছেন, সবাই কোন মারহাবা। আপনার টেনশন আর নাই ইনশাআল্লাহ। প্রধান বক্তা বিশেষ বক্তা যা যা আসিল সব বক্তারা চলে এসেছেন, আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো বলছিলাম তারা আল্লাহর বন্ধু। এক টাইমে পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা থাকতে পারে, যেমন একটা কথা মনে পড়ছে, আপনারা কষ্ট পাইতেছে না তো? আমাদের কুমিল্লার লালমই একটা জায়গার নাম আছে আদিনামুড়া, অনেকে তো মনে হয় নাম শুনছেন। একটা জায়গা আছে আদিনামুড়া, পাহাড়ের উপর একটা মাজার আছে, হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আদিনামুড়ার পাহাড়ের উপরে। এই পাগলায় আজ থেকে প্রায় সাতশো বছর আগের কথা বলতেছে। এই পাগলায় এই পাহাড়টার নিচে বাতাইচুরি পঞ্চমুড়া বাজারে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতো, লাফালাফি করতো। সুবহান বলবেন না? কিছু ফাগলা আছে মজ্জু হালাতের, কিছু পাগলা কি হালাতের? মজ্জু হালাতের আছে। আল্লাহর ওলিরা কিছু, প্রত্যেক শহরে এক একজন কুতুব আছে, প্রত্যেক শহরে এক একজন কুতুব আছে। কোন হালে কোন সুরতে তারা চিনা যায় না। প্রত্যেক শহরে আল্লাহ এক একজন কুতুব দিছেন। সুবহান বলবেন না? আমার গাড়িটা আট বছর নয় বছর আগে আমার গাড়ির মধ্যে আমার চান্দিনাতে মাদাইয়া দিয়ে ঢুকছি, আরে ডাকাতি হইল। ডাকাতি হওয়ার পরে যাক, এরপরের দিন আমার মাহফিল ছিল সিলেট গোলাপগঞ্জ। আমি তখন ফেসবুক টেসবুক নাই, চলে গেলাম মাহফিলে সিলেট মাজারে যাই আমাকে মাজারটা জিয়ারত করে বারইছি উর্মি হোটেলের সামনে। আইয়া এখানে রাতের বেলা বইলা দিছি যে এই হোটেল আমার বুকিং, কারণ এখানে আমাদের কুমিল্লা দেবিদ্বার একটা ম্যানেজার থাকতো, তো সবসময় আইসা আমি এই হোটেলে উঠতাম, এবং বিএফি একটা হোটেল মাজার থেকে উত্তর মাজারের মেন রোডেই উত্তর সাইডটায় উর্মি হোটেল। তো পরে এইখানে আসছি, আরে দেখলাম একটা পাগলা মানুষ, এটা মজ্জু হালাতের, পাগল তো বুঝে না তো। আয়াক আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আমি বলছি পাগলারা টিয়া পয়সা চাইবো, আমি তো তা আমি আবার এটি টিয়া পয়সা দিতাম চাই না, কিন্তু মনে কোন কোন কারণ ভাল লাগলে দিই, না লাগলে দিই না। আয়া কয় তোর গাড়িত গতকাল ডাকাতি হইল। সুবহানাল্লাহ কইতেন না? পাগলার বাড়ি কই? পাগলা বেশি কই? সিলেট। আমার রাত্র সম্ভবত রাত্র সম্ভবত তিনটার দিকে ডাকাতি, তখন ফেসবুকও নাই, ফেসবুকও দিতাম। এরপর দুইটা ট্রেনে, পাহাড়িকা ট্রেনে, এগারোটা ট্রেন, আমরা চলে গেছি ওখানে। যাই আমি কে মাজারটা জিয়ারত করে গোলাপগঞ্জ মাহফিলে যাব। আমার লগে আমার ফাঁক খাদেম একটু পরে দেখবে স্টেজে আসবে, খানা খাইতে গেছে সম্ভবত, পাগলাটা আসিল।
তো এখন সে আমাকে বলতে, তোর গাড়ির গতকাল, তুই থেকে কইতেছে রে, কথা বলছেন নি, তোর গাড়ির গতকাল ডাকাতি হইল, তুই গাড়ির মধ্যে একটা নালাইন শরীফ রাখিস। কি রাখিস? নালাইন শরীফ, নবীজির জুতা মোবারকের নকশা, সুবহানাল্লাহ বলবেন না, এটা রাখিস। আমার গাড়িটা এখনো যেখানে যেখানে আছে যাইয়া দেখেন, আমার গাড়িটার মধ্যে আমি লেমন কইরা একটা নালাইন শরীফ রেখা দিছি, আমার সিটটার উপরে একটার উপরে ওখানে একটা রেখা দিছি। আবার আমার এই যে ডায়েরির মধ্যেও আমি নবীজির নালাইন শরীফ জুতা মোবারকের নকশাটা এটাও রাখা দিছি। এটা নবীর জুতা মোবারকটা, এটা তুরস্কের ইস্তাম্বুল জাদুঘরে আছে, জোরে কোন সুবহানাল্লাহ। আবার হুজুর তুরস্কে গেল কেন? একটা প্রশ্ন, তুরস্কে গেল কেন? তুরস্কে গেছে কারণ সৌদিটা শাসন করতো। আমরা তো ইতিহাস, নায়ক নায়িকার ইতিহাস জানি, উপন্যাস পড়ি, আমাদের মুসলিম সংস্কৃতি এগুলো আমরা পড়ি না। কথা মানে কি বলেন? মুসলমানের ইতিহাস আমরা ভুলে গেছি। এই সৌদিটা শাসন করতো তুর্কিরা সাতশো পঞ্চাশ বছর। এই সাতশো পঞ্চাশ বছর ওরা ভুসের মতো তেল নেয় নাই, অকটেন পেট্রোল স্বর্ণ কিচ্ছু নেয় নাই। তারা নবীজির চুল মোবারক, নবীজির পাগড়ি মোবারক, নবীজির টুপি মোবারক, নবীজির দাড়ি মোবারক, উহুদের জমিনে শহীদ হওয়া নবীর দাঁত মোবারক, সুবহানাল্লাহ বলবেন না, নবীর জুতা মোবারক, নবীজির লাঠি মোবারক, নবীজির আংটি মোবারক, নবীর খানা খাইতেন প্লেট মোবারক, নবী যে পানির সোরা রাখতেন, পানি রাখতেন, পানির একটা পাত্র, এগুলি যা যা আছে তারা তৎকালীন সময়ে নবীর রওজা শরীফের উপরে খাজুর পাতা প্রথম অবস্থায় যেটা ছিল, সুবহানাল্লাহ বলতেন না, তৎকালীন সময় নতুন অবস্থা হওয়ার সঙ্গে সঙ্গে তখন বিল্ডিং হয় নাই, তখন তারা উপর দিয়া খাজুর পাতার ছাউনি দিছে। কি দিছে? খাজুর পাতার ছাউনি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার কথা আপনারা শুনতেছেন তো? ওনার কাছে একদল লোকেরা এসে বলে, আম্মাজান মদিনাতে তো দুর্ভিক্ষ দেখা দিছে, মানে পানি নাই, সব আমাদের খাজুর বাগানগুলি নষ্ট হইয়া সব যাইতে গেছে, শেষ হইয়া সব খাজুর বাগানগুলি নষ্ট হয়ে যাইতেছে, পানি নাই, বৃষ্টি হয় নাই। আম্মাজান এখন দয়াল নবী নাই, এখন আবু বকর নাই, জোরে কোন সুবহানাল্লাহ, ওমর শুইয়া গেছে, এখন আমরা কি করব, আমরা কার কাছে যাব? আপনি একটা ফয়সালা দেন। আপনি নবীজির ছোট্ট নবীজির সঙ্গে নবীর বিবি ছিলেন এবং নবীজির বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন মহিলাদের ভিতরে, জোরে কোন সুবহানাল্লাহ। আম্মাজান তখন আমাদের আম্মাজান বললেন, উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের আম্মা, আম্মাজান আয়েশা বলেন, নবীজির রওজা শরীফের উপরে, আপনি আমার কথা শুনতেছেন তো? আল্লাহ পাগলা দিক কবুল করে বলেন আমিন। আবার আপনাদের ফাগলা কইছি রাগ হইছে না তো? আমরা সবাই পাগল, আমরা সবাই। আমি এটা গজল গাই, আমার চাচা মান্নান যেদের গজল গাইতেন আমি এটা গাই। আমি দেখেছি ববে সকলই পাগল, পাগল জগতের বাবা সব জনা, সব জনাই পাগল, কেউ পাগল হয় দনে জনে, কেউ পাগল হয় বনে বনে, আরেক পাগল তোর গরের কোণে, আসলে তুমি তারে চিনো না। কেউ পাগল হয় গরদালানে, কেউ পাগল হয় নারীর প্রেমে। কথা অনেকের বলেন, আসলে নবীর প্রেমে কয়জনা? এক পাগল ওয়াসল কারানি, আমার নবীর প্রেমে ছিলেন তিনি, ববে তিনির মতো পাগল কে হইল না। আমরা দেখেছি ববে সকলে পাগল, পাগল জগতের বাবা সব জনা। আমরা কিছু না কিছু পাগল তো আছি, কেউ বাড়ির পাগল, গাড়ির পাগল, দেশের পাগল, বিদেশের পাগল, বিয়ার পাগল, টাকার পাগল, ব্যবসার পাগল, আছেন আছেন আছে না? আল্লাহ আমাদেরকে মদিনাওয়ালার পাগল বানাইতে বলেন আমিন, আরো জোরে বলেন না আমিন। আব্বারা রে, হে আমার নৌজন তরুণ বন্ধুরা, আম্মা জান বললেন, ও নবীর সাহাবীরা, আমার দয়াল নবীর রওজার উপরে এইভাবে যায় খাজুর পাতার ছাউনিটা আছে, বুঝছেন না? খাজুর পাতার ছাউনিটা অনেকগুলি খাজুরের ডাগ্গা এইভাবে দেওয়া আছে, একটা মাঝখান থেকে একটা খাজুরের ডালা সরাইয়া দেও, তাহলে কি হবে? একটু ফাঁকা হবে। কি হবে? ফাঁকা হবে। আম্মাজান সিদ্ধান্ত দিলেন, হে আমার বাজান, সাহাবায়ে কেরাম যাইয়া আমার নবীর রওজার উপরে যে খাজুর পাতার ছাউনি ছিল, একটা খাজুর পাতার ডালা সরাইয়া দিছে। সরাইয়া দিয়া তারা খালি মাজাত মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার নবীকে আমার ঘর থেকে আমার এই মিম্বর পর্যন্ত, এটা পশ্চিম দিক, আমার এই মিম্বর থেকে আমার ঘর থেকে আমার মিম্বর পর্যন্ত এই জায়গাটা হলো বেহেশতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ। এই জায়গাটা হলো বেহেশতের বাগান। আমরা এই কারণে বলি, ওরে মদিনা শরীফের মাঝে জান্নাতের বাগান আছে গো, সেই বাগানে শুইয়া আছেন, সেই বাগানে শুইয়া আছেন নূরের নবী রওয়া যায়। তোমরা যদি যাও গো মদিনায়, বলেন তোমরা যদি সালাতু সালাম গো আমার দরদ সালাম গো আমার কয়, তোমরা যদি যাও গো মদিনায়, বলেন তোমরা যদি আরে মদিনা শরীফের মাটি আমরা চৌকে মুখে সুরমা মাখিও, সেই মাটি মাখিলে গায়ে, সেই মাটি মাখিলে গায়ে মনের দুঃখ থাকে না। তোমরা যদি যাও গো মদিনায়, বলেন তোমরা যদি সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফায়, তোমরা যদি। আম্মাজান বলে দিলেন, খাজুরের ডালা একটা সরাইয়া দাও। ওরা সরাইয়া দিছে, সরাইয়া দিয়া রে তারা বাহিরে গেছে। বাহিরে যাইয়া দেখে আকাশটা মেঘাচ্ছন্ন হইয়া বৃষ্টি আসতেছে। আরো জোরে কোনা সুবহানাল্লাহ।